কিংস ওয়ার্ল্ড কাপ নেশনসে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ব্রাজিল। গত আসরে কলম্বিয়াকে ফাইনালে হারিয়ে শিরোপা জিতেছিল তারা। এবার টুর্নামেন্টের দ্বিতীয় আসরেও চিলিকে উড়িয়ে দিয়ে শিরোপা ধরে রাখল সেলেসাওরা। ফাইনালে চিলিকে ৬-২ গোলে হারায় ব্রাজিল। দলের হয়ে লেলিতো গার্সিয়া ও লিপাও দুটি করে এবং কেলভিন ওয়েভেল ও ম্যাথিউস ডিডো একটি করে গোল করেন। সাও পাওলোর অ্যাঞ্জেলস পার্কে ৪১,৩১৬ দর্শকের সামনে আক্রমণাত্মক ফুটবল খেলে শুরু থেকেই দাপটে এগিয়ে যায় স্বাগতিকরা। এর সুফল পেতেও বেশি সময় লাগেনি। ম্যাচের প্রথম ৮ মিনিটের মধ্যেই ৩-০ ব্যবধানে এগিয়ে যায় ব্রাজিল। ম্যাচের দ্বিতীয় মিনিটেই লেলিতো গার্সিয়ার গোলে লিড নেয় ব্রাজিল। ৩ মিনিট পর লিপাও পিনহেয়ার ব্যবধান দ্বিগুণ করেন। এরপর অষ্টম মিনিটে ম্যাথিউস ডিডো দলের হয়ে তৃতীয় গোলটি করেন। এরপর আক্রমণের ধার আরও বাড়িয়ে ৩ গোল আদায় করে নেয় ব্রাজিল। উল্লেখ্য, স্পেন ও বার্সেলোনার কিংবদন্তি ডিফেন্ডার জেরার্ড পিকের প্রতিষ্ঠিত কিংস লিগ ফরম্যাটের ভিত্তিতে ২০২৫ সালে শুরু হয় 7 এ সাইড ফুটবল টুর্নামেন্ট।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে Khela Express এর সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।